পশ্চিমবঙ্গের মধ্যে একটু পিছিয়ে রয়েছে। কেন বলুন তো? সেটা কিন্তু আমরা যে ম্যান পাওয়ারের দিক থেকে কম আছি।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রিক ম্যানুফ্যাকচারার্স এসোসিয়েশন নামে এক নতুন ইউনিয়নের জন্ম হল GST আধিকারিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে। আজ মঙ্গলবার বেলা 12টা নাগাদ লালদিঘির সন্নিকটে আলাপন অনুষ্ঠান বাড়িতে এই সভাটি অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন GST joint commissioner charge officer Sourav Krishna Ghosh, joint commissioner Amiya Kumar Mondal, assistant commissioner Kushal Bhattacharya সহ বেশ কিছু আধিকারিকগণ। প্রত্যেক ভাটা মালিককে যথাযথভাবে ট্যাক্স দেওয়ার জন্য অনুরোধ করেন আধিকারিকরা। পাশাপাশি যেসব ভাটার মালিকদের রেজিস্ট্রেশন নেই তাদের অতি সত্বর রেজিস্ট্রেশন নিতে বলা হয়। GST নিয়ে ভাটা মালিকদের মধ্যে যে আতঙ্কের বা ভয়ের পরিবেশ সেটাকে কাটানোর জন্য এই আলোচনার আয়োজন করে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রিক ম্যানুফ্যাকচারার্স এসোসিয়েশন। এদিনের আলোচনায় খুশি ভাটা মালিকেরা। সভায় ভাটা মালিকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। Bureau report, Bartabahi news.
আমি অনুরোধ করব যে আমাদের সমীর সিংহ আছেন, আমি সমীর সিংহকে কিছু
আজকে আমাদের কর্মসূচি ছিল, আমরা মুর্শিদাবাদ জেলা ব্রিক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন আজকে আমাদের GST অফিসারদের নিয়ে, আমাদের সমস্ত সদস্যদের নিয়ে আমরা একটা আলোচনা সভা এখানে করেছিলাম আলাপন অনুষ্ঠান বাড়িতে। আমাদের লক্ষ্যটা ছিল যে GSTর উপরে যে সমস্ত সরকারি অফিসাররা গিয়ে ভাটা ভাটায় রেড করছে বা GSTর উপরে প্রেশার করছে, সেই ব্যাপারে একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা, যে আমরা যারা ভদ্রভাবে ব্যবসা করি, ট্যাক্স দিই, তাদের একটা ভদ্রস্থ আলোচনা হোক, যাতে ভাটা মালিকরা ভীত সন্ত্রস্ত না হয়। এটা ছিল আমাদের মূল উদ্দেশ্য। এবং এই আমাদের সঙ্গে আমাদের যে মুর্শিদাবাদ জেলার ব্রিক ফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশন আছে, আপনারা শুনেছেন যে আগে আমরাও সেখানে সদস্য ছিলাম, তারাও আলাদা করে কিছুদিন আগে শুনেছি একটা ইয়ে করেছে, কিন্তু আমরা সেখানে যাইনি। কারণ হচ্ছে আমরা আলাদা করে আমাদের একটা সহাবস্থান আছে। আমরা আমাদের নিজস্ব ভাবনা নিয়ে ডোমকল সাব ডিভিশনের পুরো সাব ডিভিশন, বেলডাঙ্গা 1-2 ব্লক, আমাদের লালবাগ সাব ডিভিশন, লালবাগ সাব ডিভিশনের নবগ্রাম, লালবাগ, ডাহাপাড়া, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, এই এন্টায়ার এলাকা নিয়ে আমাদের অনেক ভাটা মালিক, প্রায় 300-র কাছে সদস্য আমাদের সঙ্গে আছে, যারা আমরা আলাদা করে নিজেদের মতো করে, যাতে ভাটা মালিকদের কোনো অসুবিধা না হয়, আগামী দিনে আমরা আমাদের ব্যবসা সুন্দরভাবে চালাতে পারি, সেই নিয়ে আমাদের আজকে আলোচনা ছিল।
সুরাহা বলতে আমরা GST অফিসারদের বললাম আমাদের সমস্যার কথা, ওনারাও খুব ভালো বলেছেন। যেটা মনে হয়েছে ওনারা যেটা বলেছেন, যদি আগামীতে এটা কার্যকরী হয় তাহলে আমার মনে হয় না আমরা যারা লাইসেন্স নিয়ে সরকারিভাবে GST registration নিয়ে ব্যবসা করি তাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ওনারাও একটাই উদ্দেশ্য যে সরকার ট্যাক্স চাইছে, আপনারা যারা রেজিস্ট্রেশনের বাইরে আছেন তারা রেজিস্ট্রেশন নিন এবং একটা ভদ্রস্থ ট্যাক্স দিন, এটা ওনাদের দাবি। তা আমাদের দাবিও একই। তো সেখানে মাঝখানে যে বোঝাপড়ার অমিল হচ্ছিল সেটার জন্য আজকে বসা।
আচ্ছা।
অ্যাসোসিয়েশনের পরবর্তী পদক্ষেপ, আমরা যে অ্যাসোসিয়েশন নিজস্ব ছায়াতে আমরা এগিয়ে চলেছি, এগিয়ে চলা শুরু করেছি। আগামীতে আমাদের এই এন্টায়ার এলাকার ভাটা মালিকদের নানা রকম সমস্যা, কয়লা আনয়ন, মাটি কাটা, GST ইত্যাদি ইত্যাদি, একটা ভাটার ব্যবসা করতে গিয়ে যা যা সমস্যা, সেই সমস্যাকে আমরা যাতে ওভারকাম করতে পারি সরকারের সঙ্গে আলোচনা করে, পারস্পরিক নিজেদের সঙ্গে আলোচনা করে বোঝাপড়ার মাধ্যমে, এটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা, ভাটা মালিকরা কতটা খুশি দেখছেন?
এতে আমাদের যে সদস্যরা সবাই খুব খুশি এবং সবাই খুব আনন্দের সঙ্গেই বাড়ি ফিরে গেলেন। আগামীতে আরও এরকম কর্মসূচি আমাদের চলবে। আগামীতে আমরা আশা করছি আরও ভালো জায়গায় যেতে পারবো, এই আশা রাখি।